হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বিয়ের পরপর থেকে সমস্ত বিয়ের ব্লগ যাচ্ছে, আলটিমেট শেষ হয়ে গেছে। তো কিছু কিছু ব্লগ আমি দিয়েছি দৈনন্দিন কি করছি, চেষ্টা করছি এরপর থেকে রেগুলার আঁকা স্টুডেন্টদের ওপর ব্লগ বানাতে। তো আজকেও বানিয়েছি। তো চলুন, সকালবেলা উঠে পড়েছি আমি আজকে খুব তাড়াতাড়ি, কারণ মাথাটা খুব টিপটিপ করছে, তাই ভাবলাম একটু র চা বানিয়ে খাবো। তো ওভেনে বানালেই হতো, তো আমি ভাবলাম বিয়েতে পাওয়া ইলেকট্রিক কেটেলটা বার করি আর এটাতে বানাই। মাথা ব্যথার থেকেও বড় কথা হচ্ছে এটাতে চা বানিয়ে খাবো। এবং এই উপহারটি যিনি দিয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত উপহার সকলের খুব ভালো হয়েছে। তো চলুন, বিয়েতে পাওয়া এই উপহার মানে ইলেকট্রিক কেটেলে আমি চা বানিয়ে আজকে খাবো। এখানে বাক্সটা আর রেখে কাজ নেই, কারণ এটা আবার দৈনন্দিন ইউজে লেগে যাবে। আর এখানে এর কিছু সেফটি, তারপর কিভাবে কি ইউজ করে, কিভাবে ক্লিন করে, সমস্তটা দেওয়া রয়েছে। তো যাই হোক, আমি আগে চাটা তো বানাই, এটা পরে পরে নেবো, পরে এটাকে ক্লিন করে রাখবো। কেটেলের তারটা খুবই ছোট, তাই জন্য গ্যাস ওভেনের ওপর এটাকে আমি রাখবো, রেখে ওই চিমনির জ্যাকটাকে খুলে সেখানে লাগাবো, নাহলে নিচে রাখা যাচ্ছে না। তো চলুন চাটা বানাই, আর নিজের হাতে চা বানিয়ে আজকে নিজের জন্যই খাবো, কারণ বাবা অলরেডি সকলের জন্য চা বানিয়ে বাবা বাবার কাজে চলে গেছে। তো আমি এটাতে একটু ক্যাদ্দানি মারবো বলে বার করলাম। <laughs> তো চলুন এটার মধ্যে এবার জল দিই, চা পাতা দিই, এলাচ দিই, দিয়ে চাটা বানিয়ে ফেলি। জলটা দিয়ে দিয়েছি, জলটা একদম মানে মুহূর্তের মধ্যে গরম হয়ে গেল, বিশ্বাস করুন জাস্ট একটুকু সময় লাগলো না, জলটা পুরো ফুটতে শুরু করেছে। তো দুটো এলাচ দিয়ে দিলাম। আমার একার জন্য যেহেতু বানাচ্ছি, অল্প করে চা পাতা দিয়ে দিলাম র চা। আর আমি একটু তেতো তেতো পছন্দ করি, তো সেই জন্য আমি একদম চিনিটাও কম দিলাম, একটু আদা থেতো করে দিয়ে দিলাম। তো চলুন এটা খানিকক্ষণ ফুটে গেলেই একদম রেডি। আর দেখুন একদম চায়ের রং একদম লাল হয়ে এসেছে। তো চলুন চা রেডি, এবার এটাকে ঢেলে নিই। চলুন চা সার্ভ করে নিয়েছি। আর এই ইলেকট্রিক কেটলটা দৈনন্দিন জীবনে এবার ব্যবহার হয়ে যাবে কোনো না কোনো কাজে, তাই এটাকে একদম ক্লিন করে ওপরে তুলে রাখলাম। এবার নেব হলো আমার জন্য দুটো বিস্কুট। মানে আমি চা শুধু খেতে পারি না, লাগবে আমার কিছু না কিছু, তো সেই জন্যই খাড়ি নামের একটা প্যাটিস রয়েছে, তো এই প্যাটিসটাই খাবো।
যেহেতু আজকে ভোর ভোর উঠেছি আর একদমই রোদ ওঠেনি এখনও সকালে, তো সেহেতু ভাবলাম ছাদে নিয়ে গিয়েই চাটা খাই সূর্যোদয় দেখতে দেখতে। এই যে সূর্য দেবতা একদম খুব সুন্দর করে উঠে গেছে, এখনও অবধি রোদের তাপ পড়েনি ছাদে, তো একটুখানি ছাদে হাঁটাহাঁটি করে চা খেয়ে নিচে নেমে যাব। তো চলুন সকালের শুরুটা আজকে এইভাবে করলাম। আজকে যেহেতু আবার আঁকানো নেই সকালের দিকে, তো সেহেতু ভাবলাম যে একটু নিজের মতো করে শুরু করি। তো অফিস যাওয়ার জন্য এবার তৈরি হতে হবে, তার আগে কিছু কাজকর্ম রয়েছে সেগুলো সারবো। তো চলুন নিচে যাই এবং কাজকর্মগুলো সারি যেগুলো আমার কাজ রয়েছে। তো তারপর অফিস যাব। ওদিকে মা সুমনা উঠে অলরেডি নিজেদের কাজ করতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমি চায়ের পেয়ালা নিয়ে এখানে ক্যাত মারছি, যাই বলেন না কেন। চলুন নিচে যাওয়া যাক এবারে, নয়তো লেট হয়ে যাবে ওদিকে আবার অফিস যেতে। তো চলুন, সকালে উঠে আমি বলছিলাম ঠিকই যে আমার আঁকানো নেই, তারপরে আজকে সকালটা ফ্রি, বাট আমি ভুলেই গিয়েছিলাম যে আমার অনলাইন ক্লাস আছে। তো চলুন, আমি সকালবেলা উঠে পড়েছিলাম আজকে, এবং প্রথম কথা বললাম এত গরম সকালবেলা আর ঘুম হয় না। এখন ঘড়িতে বাজে 7:20 মতন। আর একটুখানি বললাম আঁকানো টাকানো না থাকলে একটু খুন্তি টুন্তি নাড়ি আর কি, একটু হেল্প করি। তো হেল্প করতে গিয়ে মনে পড়লো যে ও আজকে আমার তো ড্রয়িংয়ের অনলাইন ক্লাস করানোর আছে, তো সেই জন্য এখানে এখন বসে পড়েছি অনলাইন সেট আপ করে। তো কিছুক্ষণের মধ্যেই অনলাইন ক্লাসটা শুরু করব। আমি মেসেজ করলাম, বললো 10 মিনিট পরে, বাচ্চা তো একটু রেডি হয়ে বসবে আর কি। তো ইচ্ছে রয়েছে এই অনলাইন ক্লাসটাকে নিয়ে আরও এগোনোর। আমি আর একটি ভিডিওয়ে আপনাদের বলেছিলাম যে আঁকাটাকে আমি অনলাইন মাধ্যমেও প্রেজেন্ট করব। তো তার জন্য নিজেরও আমার কিছু প্রিপারেশন দরকার, যে কীভাবে শেখাবো, কী কী মেথড অ্যাপ্লাই করব, সেট আপ দরকার, না হলে তো এরকম হাতে এরকম ফোন নিয়ে বারবার করা যাবে না। তো যাই হোক, রেডি করবার জন্য এখনও আমি রেডি নই, এটা তো একজনকে নিয়ে তাই এটা নর্মালি হয়ে যাচ্ছে। তো যদি সেরকম সাড়া পাই অনলাইনে, ভাবছি শুরু করব জুন মাসের পর থেকে। আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি কেউ ভাবেন যে আমার কাছে অনলাইন ক্লাস করবেন, তাহলে যোগাযোগ করতে পারেন এবং আমি একটা ভিডিও দিয়ে দেবো এবং সেই ড্রয়িং অনলাইন ক্লাসটা মান্থলি কনসেপ্টে হবে। ধরুন 2 মাসের কোনো একটা স্পেসিফিক ড্রয়িং ক্লাস, ধরুন সেটা প্যাস্টেল কালার হতে পারে, সেটা বিগিনার্সদের জন্য ওয়াটার কালার হতে পারে, বা আরও অন্যান্য গ্লাস পেন্টিং হেনা তেনা যা কিছু রয়েছে আর কি। তো শুরু করব, সবটাই আপনাদের জানাবো। আগে আমার স্কুলের বাৎসরিক পরীক্ষাটা হোক, তো কেমন। চলুন অনলাইন ক্লাসটা শুরু করি। দেখা হচ্ছে অনলাইন ক্লাসের পরে বা অনলাইন ক্লাসের সাথে। তো যে আর কি ড্রয়িং করবে সে খুবই বাচ্চা, একটা পেন্সিলই আমার যথেষ্ট, ইরেজার নিয়ে নিই, একটা খাতা, আর এখানে ওই কিছু ডেমো আঁকা রয়েছে এর বাইরে এবং এর মধ্যে থেকে কিছু করাবো। আর এই হচ্ছে আমার অনলাইন সেট আপ, আপাতত এইটুকুই। তো ক্লাসটা করাবো গুগল মিটে, আর এখানে আমি সেট আপ করে নিয়েছি। তো এই যে দেখুন আমার অনলাইন স্টুডেন্ট ড্রয়িং করছে অনলাইনে। তো ওর সমস্ত কিছু বৃত্তান্ত নিয়ে পরে অবশ্যই আসবো। তো চলুন অনলাইন ক্লাস শেষ করলাম, এবার চান করব, যাব হলো অফিস। আর
পরে করবো না।
তো চলুন আজকে এসেছি আমি
2000 বছর পর।
2000 বছর পর মোটেই না, তুই বুধবার সকালবেলা আঁকতে পারিসনি, তোর এক্সাম ছিল। বৃহস্পতিবার রাত্রির বেলা আমি এসেছি। আর এখানে এগুলোর কালার পেন্সিল কি সুন্দর লাগছে বল, কালার পেন্সিলগুলো ডোমসের।
হ্যাঁ, একটা সেট পুরো।
চ আজকে তাহলে পরীক্ষার কাজগুলো করে ফেল। একটু দর্শককে কিছু বল, হাই হ্যালো how are you,
হ্যাঁ, hello, কয়েকদিন পর দেখা হলো।
কদিন পর দেখা হলো, আর কিছু বল।
ভিডিওই তো করে না, আমারটা ভিডিওই করে না, আমি কি এ করবো?
তা তুই কি, তোর এটা কি মানে?
আমি একটা ফিল্ম সুপারস্টার।
আচ্ছা তুমি ফিলিং সুপারস্টার, তোমার ভিডিও করতে হবে, এটা আজকে করছি, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কতটা খুশি?
অনেক একটা।
আচ্ছা তাহলে তোমার আগের বছর তুমি যখন ভর্তি হয়েছিলে সি থেকে এ পেয়েছিলে তো ড্রয়িংয়ে?
হ্যাঁ হ্যাঁ
কালকে ড্রয়িং পরীক্ষা আছে স্কুলে, এবছরও এ পেতে হবে তো?
হ্যাঁ,
তাহলে অল the best কালকের জন্য, আর তাড়াতাড়ি ড্রয়িং করো।
কি করি?
তো চিরদীপের কাজ চলছে, খুব সুন্দর করে আঁকছে এই ড্রয়িংটা। কিন্তু ব্যাপার হচ্ছে ওই মেয়ে মানুষটাকে কি করেছিস এখানে? এই চুলটা এরকম বেরিয়ে এসছে কেন? এই শেপে যাবে, এই শেপে দিয়ে এইখানে আসবে। ঠিক করে কে করো, জলদি করো।
তো হ্যালো ফ্রেন্ড, আজকে
তো চলুন, ও আঁকাগুলো প্র্যাকটিস করেছে একদম, মানে কি বলবো জানি না পরীক্ষায় গিয়ে কালকে কি করবে। এই ধরনের আঁকাগুলো এখান থেকে প্র্যাকটিস করেছে, তো ভালো হয়েছে, কিন্তু একটু ভালোভাবে করবি, আর যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো করবি।
ভালো হয়েছে কিনা ওইটা বলো না।
All the best for tomorrow.
Thank you.
বাবা, হ্যান্ডশেক। ভালোভাবে পরীক্ষা দেবে, হ্যাঁ? টাটা।
Tata.
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। বলে একটু লাইক কমেন্ট করে দিন
লাইক কমেন্ট and share করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব।
আর সাবস্ক্রাইব, আর ভালো নম্বর পেতে হবে কিন্তু, কালকে মন দিয়ে ড্রয়িং করবে, কেমন?
হ্যাঁ।
টাটা।